আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাকুম্ভকে ঐক্যের মহাযজ্ঞ বলে অভিহিত করে এবারের কুম্ভকে সত্যিকার অর্থে অভিনব হয়েছে বলে মন্তব্য। অ্যাডভান্টেজ আসামের সফল সমাপ্তির পর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভুটানের মন্ত্রী ও বিশ্ব ব্যাংকের ভারতের সঞ্চালকের সঙ্গে আলোচনা। রাষ্ট্রপতি শাসন জারির পর মণিপুরে বেশ কয়েকটি উগ্রপন্থী সংগঠনের অস্ত্রশস্ত্র সহ আত্মসমর্পণ এবং ইউটিউবার আশিস চঞ্চলানীকে আজ আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার জিজ্ঞাসাবাদ। হাইলাকান্দির সমাজ কল্যাণ বিভাগের কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের ঘোষণা। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাকুম্ভকে ঐক্যের মহাযজ্ঞ বলে অভিহিত করেছেন। তিনি বলেন যে দেশ নিজের ঐতিহ্যকে নিয়ে গৌরব বোধ করে এবং নতুন শক্তিতে ভবিষ্যতের পথে এগিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমের এক বার্তায় একথা প্রকাশ করে শ্রী মোদী বলেন যে দেশের ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে পরিবর্তনের সূচনা হয়ে গেছে। মহাকুম্ভে বিশাল সংখ্যক ভক্তের অংশগ্রহণের বিষয়টিকে শুধুমাত্র একটি রেকর্ড হিসেবে না দেখে এর মাধ্যমে ভারতবর্ষের শতাব্দী প্রাচীন বর্ণাঢ্য ঐতিহ্য এবং সংস্কৃতির শক্তিশালী ভিত্তির কথা প্রতিস্থাপন করা সম্ভব হয়েছে। মহাকুম্ভের সফল সমাপ্তিতে সন্তোষ প্রকাশ করে শ্রী মোদী জনসাধারণের প্রচেষ্টা, কঠোর পরিশ্রম ও তাদের সংকল্পের প্রশংসা করেন। তিনি বলেন যে বিগত পঁয়তাল্লিশ দিনে প্রয়াগরাজে বিপুল সংখ্যক ভক্তের সমাবেশ একশো চল্লিশ কোটি ভারতীয়র বিশ্বাসকে প্রতিফলিত করেছে। সমাজের সকল শ্রেণীর লোকেদের যোগদানের মাধ্যমে এই মহাকুম্ভ এক অভিনব রূপ পেয়েছে বলেও তিনি মত প্রকাশ করেছেন। আন্তর্জাতিক প্রেক্ষাপটে দেখা দেওয়া বিভিন্ন প্রত্যাহ্বান মোকাবিলা করে ভারত বিকাশের পথে অগ্রসর হচ্ছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে শ্রীমতী সীতারমন বলেন যে নতুন আন্তর্জাতিক ব্যবস্থায় বাণিজ্য এবং প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে এবং ভারতকে এতে অংশগ্রহণ করতে হবে। তিনি আরও বলেন যে মধ্যবিত্ত, দুস্থ এবং উদ্যমী শ্রেণীর আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য বেশ কিছু মৌলিক বিষয়ে কাজ করার প্রয়োজন রয়েছে। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের সফল সমাপ্তির পর আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বেশ কয়েকজন বিশিষ্ট অতিথির সঙ্গে আলোচনায় মিলিত হয়েছেন। ডক্টর শর্মা আজ সকালে ভুটানের কৃষি ও পশুপালন মন্ত্রী ইউনটেন ফুন্টসোর সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। উভয় নেতাই কৃষি, বাণিজ্য, পর্যটন, শিক্ষা এবং বিদ্যুৎ ক্ষেত্রে আরও বেশি উন্নয়নের জন্য আসাম ও ভুটানের মধ্যে সহযোগিতা শক্তিশালী করার বিষয়ে আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রী একই সঙ্গে বিশ্বব্যাংক ভারতের সঞ্চালক ডক্টর অগাস্ট তানু কৌয়ামের সঙ্গে বৈঠকে মিলিত হন। বৈঠকে রাজ্যে প্লাগ অ্যান্ড প্লে শিল্প উদ্যানের পরিকাঠামো নির্মাণ, কৃষি ও আনুষঙ্গিক ক্ষেত্রসমূহকে অগ্রাধিকার দেওয়া ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
এদিকে দ্বিতীয় অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনের খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত অ্যাডভান্টেজ আসামের প্রদর্শনী আজ থেকে আগামী শনিবার পর্যন্ত সাধারণ দর্শকের জন্য খুলে দেওয়া হয়েছে। এই বিনিয়োগ সম্মেলনে মোট সাড়ে চার লক্ষ কোটি টাকারও বেশি বিনিয়োগের প্রতিশ্রুতি পাওয়া গেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান। এর মধ্যে আড়াই লক্ষ কোটি টাকা ব্যয় সাপেক্ষে প্রায় দুশো সত্তরটি সমঝোতা চুক্তি ইতিমধ্যে স্বাক্ষর হয়েছে বলে তিনি জানিয়েছেন। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল সমাপ্তি অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে কেন্দ্রীয় রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় আসামের চা শিল্পের উন্নয়নের জন্য প্রকল্প গ্রহণ করা হবে বলে মন্তব্য করেন। বিনিয়োগ সম্মেলন রাজ্যের পর্যটন ক্ষেত্রকে উন্নতির ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে বলে কেন্দ্রীয় মন্ত্রী জানান। এবারের বাজেটে ঘোষণা করা পঞ্চাশটি নতুন পর্যটন স্থল এবং দশটি শিল্প হাবের ক্ষেত্রে আসাম অগ্রাধিকার পাবে বলে শ্রী গোয়েল বিনিয়োগ সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে ঘোষণা করেন। দ্বিতীয় অ্যাডভান্টেজ আসাম বিনিয়োগ সম্মেলনে রাজ্যের পঁয়ত্রিশটি জেলায় মোট পাঁচ হাজার আটশো একান্ন কোটি টাকার সমঝোতা চুক্তিতে স্বাক্ষর হয়েছে। রাজ্যের অভ্যন্তরীণ জল পরিবহন ও জলপথের পরিকাঠামো উন্নয়নের জন্য আগামী পাঁচ বছরে চার হাজার আটশো কোটির ও বেশি টাকা বিনিয়োগ করা হবে। কেন্দ্রীয় বন্দর জাহাজ পরিবহন মন্ত্রী সর্বানন্দ সনোয়াল অ্যাডভান্টেজ আসামের সম্মেলনে এই কথা জানিয়ে বরাক ও ব্রহ্মপুত্র সহ আসামের নদীগুলির সঙ্গে রাজ্যের অভ্যন্তরীণ জলপথগুলির সংযোগ সৃষ্টি হলে তা রাজ্যের অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন। ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হওয়া রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে আজীবন নিষেধাজ্ঞার বিরোধিতা করে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে একটি শপথনামা দাখিল করেছে। এই শপথনামায় সরকার এ ধরনের দোষী সাব্যস্ত হওয়া নেতাদের বিরুদ্ধে বর্তমানে ছ বছরের নিষেধাজ্ঞাই যথেষ্ট বলে উল্লেখ করেছে। উল্লেখ্য, ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হওয়া নেতাদের বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আজীবন নিষেধাজ্ঞা আরোপের জন্য সুপ্রিম কোর্টে একজন আইনজীবী একটি জনস্বার্থজনিত আবেদন দাখিল করেছিলেন। এই আবেদনে দোষী সাব্যস্ত নেতাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আজীবন নিষেধাজ্ঞা আরোপ করা সহ দেশের সাংসদ ও বিধায়কদের বিরুদ্ধে বিচারাধীন মামলাগুলির দ্রুত নিষ্পত্তির জন্য অনুরোধ জানানো হয়েছিল। এই আবেদন সম্পর্কে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বিচারপীঠ দু সপ্তাহ আগে কেন্দ্রীয় সরকারকে নোটিশ জারি করেছিল। এই আবেদনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে দাখিল করা শপথনামায় কেন্দ্রীয় সরকার এই আবেদনের অনুরোধকে পুনরায় আইন প্রণয়ন করা অথবা সংসদে বিশেষ ধরনের আইন প্রণয়ন করার নির্দেশ দেওয়ার সমান বলে উল্লেখ করেছে। কেন্দ্রীয় সরকার এই ধরনের যোগ্যতা নির্ণয়ের অধিকার কেবলমাত্র সংসদের আছে বলে মন্তব্য করেছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আজীবন নিষেধাজ্ঞা আরোপ করার বিষয়টি বেশি কঠোর শাস্তি হবে বলে সরকারের পক্ষ থেকে মত প্রকাশ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার বলেছে যে শাস্তি কার্যকর হওয়ার সময়সীমা নির্ধারণ অসাংবিধানিক নয় এবং এর দ্বারা আইন মেনে চলার বিষয়টিকেই সূচিত করে।
মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হবার পর বেশ কয়েকটি উগ্রপন্থী সংগঠন নিরাপত্তা বাহিনীর কাছে অস্ত্রশস্ত্র সহ আত্মসমর্পণ করেছে। মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা সাত দিনের মধ্যে উগ্রপন্থী সংগঠনগুলিকে তাদের মজুদ থাকা অস্ত্রশস্ত্র পুলিশকে তুলে দেবার নির্দেশ দেবার পর গতকাল অস্ত্রশস্ত্র সহ সাতাশি জন উগ্রপন্থী আত্মসমর্পণ করে। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ পদত্যাগ করার পর বিজেপি মুখ্যমন্ত্রী পদের নতুন প্রার্থী নির্বাচন না করতে পারায় গত তেরোই ফেব্রুয়ারি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়। এরপর রাজ্যপাল শ্রী ভাল্লা অস্ত্রশস্ত্র জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করে দিয়েছিলেন। এই সময়ের মধ্যে অস্ত্র সংবরণ করলে কোনো ধরনের মামলা দায়ের হবে না বলেও তিনি উল্লেখ করেছিলেন। রাজ্যপাল এই সময়ে অস্ত্র সংবরণ না করলে সাত দিন পর নিরাপত্তা বাহিনী অস্ত্রের সন্ধানে অভিযান চালাবে বলেও সতর্ক করে দিয়েছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সামাজিক মাধ্যমে অশোভন মন্তব্য করা ইউটিউবার আশিস চঞ্চলানিকে আজ আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখা সিআইডি জেরা করেছে। চঞ্চলানি আজ তার আইনজীবী সহ গুয়াহাটি পানবাজারের সিআইডি থানায় হাজির হওয়ার পর সংশ্লিষ্ট তদন্তকারী আধিকারিক মামলা সংক্রান্ত বিষয়ে এই ইউটিউবারকে জিজ্ঞাসাবাদ করেন। উল্লেখ্য, শ্রী চঞ্চলানি ইউটিউবের এক অনুষ্ঠানে কিছু অশালীন মন্তব্য করেছিলেন। এই সম্পর্কে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে অপরাধ অনুসন্ধান শাখা আশিস চঞ্চলানি সহ অন্য চারজন ইউটিউবারের বিরুদ্ধে মামলা দায়ের করে। সিআইডির একটি দল ইতিপূর্বে মুম্বাই গিয়ে ঘটনার তদন্ত করে এদের বিরুদ্ধে সমন জারি করে। তবে এই মামলায় গৌহাটি হাইকোর্ট অভিযুক্ত চঞ্চলানির জামিন মঞ্জুর করে দিয়েছিল। আজ জেরার শেষে মুম্বাই ফিরে যাওয়া চঞ্চলানিকে প্রয়োজন সাপেক্ষে পুনরায় তলব করা হবে বলে যুগ্ম পুলিশ কমিশনার অঙ্কুর জৈন জানিয়েছেন। এদিকে হাইলাকান্দি জেলা আয়ুক্ত নিসার খিভারে গৌতম জেলা সমাজ কল্যাণ বিভাগের পোষণ অভিযানের জেলা সমন্বয়ক চুক্তিভিত্তিক কর্মচারী রজত চক্রবর্তীর বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত ঘোষণা করেছেন। সারা আসাম ছাত্র সংস্থা আশুর অভিযোগের ভিত্তিতে জেলা আয়ুক্তই নির্দেশ দেন। উল্লেখ্য, আশুর হাইলাকান্দি শাখার পক্ষ থেকে Rajat Chakraborty M S K তহবিলের প্রায় নব্বই লক্ষ টাকা সহ বেশ কয়েকটি প্রকল্পের অর্থ আত্মসাৎ করেছেন বলে অভিযোগ করা হয়েছে। এছাড়া শ্রী চক্রবর্তী দরপত্র প্রক্রিয়া এড়িয়ে নিজের আত্মীয়কে ভেন্ডার হিসেবে নিযুক্ত করে নিম্নমানের সামগ্রী সরবরাহ করিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। জেলা আয়ুক্ত শ্রী হিবারে এই দুর্নীতির ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত করতে অতিরিক্ত আয়ুক্ত লাইডহলু খেনতেকে দায়িত্ব দিয়েছেন এবং দ্রুত তদন্ত শেষ করে প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছেন।
আসাম রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের হাইলাকান্দি জেলা শাখার লালা উন্নয়ন খণ্ডের অধীন আত্মসহায়ক গোষ্ঠীর মহিলারা সোয়া পনির উৎপাদন ইউনিট গড়ে তুলেছেন। এই ইউনিটের প্রতিদিন প্রায় একশো কিলোগ্রাম সোয়া পনির উৎপাদন করার ক্ষমতা রয়েছে। অসম গ্রামীণ জীবিকা মিশনের হাইলাকান্দি জেলা প্রকল্পের ব্যবস্থাপক সৌমিত্র দে আমাদের সংবাদদাতাকে জানিয়েছেন যে ইউনিটে উৎপাদিত সয়া পনিরের নাম টোফু রাখা হয়েছে। টোফু বাজারের প্রচলিত পনিরের তুলনায় অনেক বেশি পুষ্টিকর। এতে প্রোটিনের মাত্রা বেশি এবং ফ্যাটের মাত্রা কম থাকে। শ্রী দে আরও জানান যে লালার চারটি গ্রাম পঞ্চায়েতের প্রায় ছ হাজার মহিলা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছেন। উৎপাদিত পণ্য বাজারজাত করতে আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের সক্রিয় ভূমিকা থাকবে বলেও শ্রী দে জানিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাকুম্ভকে ঐক্যের মহাযজ্ঞ বলে অভিহিত করে এবারের কুম্ভকে সত্যিকার অর্থে অভিনব হয়েছে বলে মন্তব্য। অ্যাডভান্টেজ আসামের সফল সমাপ্তির পর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভুটানের মন্ত্রী ও বিশ্বব্যাংকের ভারতের সঞ্চালকের সঙ্গে আলোচনা। রাষ্ট্রপতি শাসন জারির পর মণিপুরে বেশ কয়েকটি উগ্রপন্থী সংগঠনের অস্ত্রশস্ত্র সহ আত্মসমর্পণ এবং ইউটিউবার আশিস চাঞ্চলানিকে আজ আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার জিজ্ঞাসাবাদ। হাইলাকান্দির সমাজ কল্যাণ বিভাগের কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের ঘোষণা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।